খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। শ্রাবণের শেষ বেলায় নিম্নচাপের ভ্রুকুটি। বঙ্গোপসাগরে আবার নতুন করে নিম্নচাপ সৃষ্টি হচ্ছে, বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। আজ শুক্রবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা হয়েছে পূর্ব মেদিনীপুর জেলায়। শুধু কলকাতায় ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ভারী বৃষ্টি হতে পারে হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর জেলাতেও। শুধু আজই নয়, শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে হুগলি, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর। দক্ষিণবঙ্গের ওপর দিয়ে ঝাড়খণ্ডের দিকে সরবে নিম্নচাপ। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 28.3 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস। গতকাল 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে 1 মিলিমিটার। শুক্রবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে কালিম্পং, আলিপুরদুয়ার জেলাতেও। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, মালদহে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে দুই দিনাজপুরেও। উত্তরবঙ্গের উপরের দিকে পাঁচ জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। পার্বত্য দু এক জেলাতেও ভারী বৃষ্টি হবে বিক্ষিপ্তভাবে। নিচের দিকে জেলা মালদা এবং দুই দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণ বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্ত আগামী 24 ঘন্টায় নিম্নচাপে পরিণত হবে। উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ তৈরি হওয়ার পরবর্তী 24 ঘন্টায় শক্তি বাড়াবে তা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অতিক্রম করে ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাবে। এর ফলে দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড এবং বিহারে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। Bureau report.